রেশন নিয়ে বাড়ি ফেরা হলো না আনসার কমান্ডার জাহাঙ্গীর আলমের। পটুয়াখালী-বরিশাল মহাসড়কের বদরপুর কালভার্টের কাছে বাস চাপায় ঘটনাস্থলে নিহত হন তিনি। আজ শনিবার সকাল সাড়ে ছয়টায় এ দুর্ঘটনা ঘটে। তবে ঘাতক বাসটিকে এখন পর্যন্ত শনাক্ত করা সম্ভব হয়নি। নিহত আনসার কমান্ডার জাহাঙ্গীর আলমের বাড়ি ভোলা সদর উপজেলার রাজাপুর গ্রামে। স্ত্রী ও দুই ছেলে দুই মেয়ে রয়েছে তার। নিহতের সহকর্মী আনসার সদস্য মোহাম্মদ সুলাইমান জানান, জাহাঙ্গীর আলম তাদের কমান্ডার ছিলেন। কলাপাড়া তাপবিদ্যুৎ কেন্দ্রের রুরাল নারিনকো পাওয়ার কোম্পানি লিমিটেডের মোতায়েন করা ষাট জন আনসার সদস্যের কমান্ডার ছিলেন জাহাঙ্গীর আলম। ছুটি নিয়ে রেশনের মালামাল সহ আজ ভোরে নিজ বাড়ি ভোলার উদ্দেশ্যে মোটরসাইকেল যোগে রওনা হন। পটুয়াখালী-বরিশাল সড়কের বদরপুর এলাকায় বাস চাপায় তিনি নিহত হয়েছেন। খবর পেয়ে পরিবারের লোকজন এসেছে। পটুয়াখালী সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইমতিয়াজ আহমেদ জানান, বদরপুরের মিজানের দোকানের দক্ষিণ পাশে কালভার্টের সামনে দুর্ঘটনার খবর পেয়ে সকালে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়। ঘাতক বাসটি শনাক্তের চেষ্টাসহ আইনি ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে। পুলিশের উপপরিদর্শক মাহবুব আলম জানান, সকাল সাড়ে ছয়টার দিকে এ দুর্ঘটনা ঘটে। আমরা ঘটনাস্থলে এসে মরদেহ উদ্ধার করে হাসপাতালের মর্গে পাঠাই। প্রাথমিকভাবে জানা গেছে, আনসার কমান্ডার জাহাঙ্গীর আলম রেশনের মালামাল নিয়ে মোটরসাইকেল যোগে তার কলাপাড়া কর্মস্থল থেকে ছুটিতে ভোলার উদ্দেশ্যে তার নিজ বাড়িতে যাচ্ছিল। বদরপুর কালভার্টের কাছে পৌঁছালে ভারসাম্য হারিয়ে রাস্তার পাড়ে পড়ে যায় এবং চলন্ত বাস তাকে চাপা দেয়। সুরতহাল রিপোর্টে তার বুকের উপর দিয়ে চাকা চলে যাওয়ার আলামত পাওয়া গিয়েছে। সাথে থাকা রেশনের মালামাল নষ্ট হলেও মোটরসাইকেলের তেমন ক্ষতি হয়নি।